This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে দুর্গা প্রতিমা বিসর্জনের সময় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। 6 বছর বয়সী সৌম্যজিৎ দাস পিষ্ট হয়ে নিহত হন, যা সিসিটিভিতে ধরা পড়েছে। পরিবারের অভিযোগ, শোভাযাত্রার সময় পুজো উদ্যোক্তারা যথাযথ ব্যবস্থা নেননি। গোটা এলাকায় শোক ও আতঙ্ক ছড়িয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে বড় প্রশ্ন।
পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীতে শুক্রবার বিকেলে দুর্গা প্রতিমা বিসর্জনের শোভাযাত্রায় 6 বছর বয়সী সৌম্যজিৎ দাস পিষ্ট হয়ে নিহত হন। দুর্ঘটনাটি ঘটে মামার বাড়ির সামনে, যখন প্রতিমা বোঝাই একটি মোটর ভ্যান ব্যাক গিয়ারে চলছিল। পরিবার অভিযোগ করেছেন, শোভাযাত্রার সময় উপস্থিত পুজো উদ্যোক্তারা যথাযথ ব্যবস্থা না নেওয়ায় শিশুকে হাসপাতালে পৌঁছে দেওয়া দেরি হয়। গুরুতর আহত অবস্থায় তাকে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে রাতেই মৃত্যু হয়। রবিবার প্রকাশিত সিসিটিভি ফুটেজে ঘটনার মুহূর্ত দেখা যায়, যা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ঘটনায় গোটা এলাকায় শোক ও আতঙ্ক বিরাজ করছে এবং স্থানীয়রা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন।
ডাক্তারবাবু বলছে, যদি ঘটনাটা যদি আমাদের সবটা খুলে বলতো, যেখানটা ঘটনাটা ঘটেছে, প্রত্যক্ষদর্শী যদি আসতো, এসে যদি আমাদের ঘটনা জানাতো, তাহলে কিন্তু আমি ছেলেটাকে বাঁচাতে পারতাম আমরা।
মানে কোন জায়গায় লেগেছে সেটা?
হ্যাঁ, এখন আমরা তো জানি না তো কোন জায়গায় লেগেছে। জানি না, ডাক্তারবাবু জানেনি, ওরা বলেছে পেটে লেগেছে, যেহেতু চাকা উঠে গেছে পেটের উপরে, আর ও তো পড়ে যাওয়ার পর মাথায় লেগেছে, লেগেছে ব্রেনটে।
আচ্ছা।
ডাক্তারবাবু বললো না, না, কমিটির লোক দেখেছে, তারপরে আসেনি।
কমিটির কোনো লোক আসেনি?
কমিটির লোক বলছে যেখানটা ঘটনাটা ঘটেছে সেখানকার লোক যদি আসতো, তারা তো দেখেছে কেউ, তারা যদি আসতো তাহলে বাচ্চাটাকে আমি বাঁচাতে পারতাম।